সেটা হচ্ছে যে আমরা এখানে সবাই কিন্তু কোনো না কোনো অর্গানাইজেশনকে রিপ্রেজেন্ট করি, পলিটিক্যাল পার্টি অর্গানাইজেশন এবং নাগরিক কোয়ালিশন ইটসেলফ is organisation, একটা থিঙ্ক ট্যাঙ্ক। আমরা সকলেই যদি মোটা দাগে চাই যে নারীদের আক্ষরিক অর্থে পার্টিসিপেশন বাড়ুক রাজনীতিতে, তারা কন্ট্রিবিউট করুক কান্ট্রি বিল্ডিংয়ে, তাহলে আমরা সবাই এই এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, ইন্টারিম গভর্নমেন্ট এবং সকল রাজনৈতিক দলকে আপনাদের এই যে আপনারা পয়েন্ট করেছেন না, এই যে 1, 2, 3, 4, এটা বা যারা যারা যেটাতেই আপনারা এগ্রি করেন না কেন, আপনারা দয়া করে চিঠি দেন সব রাজনৈতিক দলের প্রধানকে এবং প্রধান উপদেষ্টাকে চিঠি দেন। কারণ শিরিন আপা বা ওনাদের কমিশনকে যেভাবে ছুঁড়ে ফেলা হয়েছে, নারীদের তো কোনো বেসিক মানে মর্যাদাই নাই বাংলাদেশে। আপনার এই পলিটিক্স আমরা পরে আসি, ঠিক আছে? এখন আমি যদি, যেহেতু আমি একজন দলের কর্মী, আমি দল থেকে শুরু করি। আমি একমত, রাজনৈতিক বিএনপিও একমত যে হ্যাঁ, নারীদের সংখ্যা বাড়াতে হবে। আমরা একসাথে আমরা মনে হয় এটাতে রাজি হয়েছি, বাট এখানে এখনো আলোচনা চলতেছে। আর যেটা আমি প্রথমে মনে করি যে এটা প্রথমে প্রত্যেকটি রাজনৈতিক দলের ইন্টেনশন থাকতে হবে যে আমি আমার নারী এমপিদের সংখ্যা বাড়াতে চাই। এটা অটোমেটিক বাড়ে না, এটা কনস্টিটুয়েন্সিতে যখন কেউ যায় এটা অনেক কঠিন ব্যাপার, কেউ কাউকে জায়গা দিতে চায় না, হ্যাঁ, কেউ কাউকে জায়গা দিতে চায় না। আমরা মাসেলের কথা বলেছি, আমরা টাকা পয়সার কথা বলেছি, আমরা বিভিন্ন সমস্যার কথা আমরা বলেছি, কিন্তু এবং এই সমস্যাগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল সমস্যা, এগুলো আমরা ফেস করি। তো এগুলাকে যদি সমাধান করতে হয়, প্রত্যেকটি রাজনৈতিক দলকে প্রথমে নিজেদেরকে বা আগে তাদের ইন্টেনশন থাকতে হবে, কনসিয়াসলি ইন্টেনশন থাকতে হবে যে না, আমি আমার উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং সেন্ট্রালি আমার কমিটিগুলাতে আগে নারীদের সংখ্যা বাড়াইতে হবে। এরাই তো আস্তে আস্তে একটা লিডারশিপে যাবে। তো না, নিজের দলের ভিতরে যদি আমি নারীদের সংখ্যা না বাড়াতে পারি, এবং সেটা আমি বিএনপি থেকে বলতে চাই যে বিএনপি কনসিয়াসলি এটা করছে, চেষ্টা করছে, ইনশাল্লাহ আমাদের আরও বাড়বে। আমাদের যা আছে আমাদের এনাফ না, definitely I don't agree that it's enough, আমাদের আরও অনেক বেশি থাকা উচিত এবং এটা বাড়ছে এবং আমরা কনসিয়াসলি আমরা এটা চেষ্টা করছি বাড়ানোর তৃণমূল থেকে। লোকাল গভর্নমেন্টকে স্ট্রেংথেন করতে হবে। উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান একটা আছে আমাদের উমেন, উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদেরকে এই লোকাল গভর্নমেন্টে আরো বেশি নারীদেরকে আসার সুযোগ করতে হবে রাজনৈতিক দলগুলো, এটা কনসিয়াসলি করতে হবে।